এইটা হচ্ছে tecno spark forty। টেকনোর এই ফোনটিতে রয়েছে হান্ড্রেড টোয়েন্টি হার্জের একটি হাই রিফ্রেশ রেট ডিসপ্লে। ফোনটি রান করার জন্য মিডিয়াটেক ডাইমেনসিটির পাওয়ারফুল চিপসেট থাকছে। এছাড়াও দুর্দান্ত ফটোগ্রাফির জন্য ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরাও থাকছে। আর ফোনটি লং টাইম ইউজ করার জন্য থাকছে সিক্স থাউজেন্ড মিলিঅ্যাম্পিয়ারের একটি ব্যাটারি। এছাড়াও আরও অনেক ইন্টারেস্টিং ফিচার রয়েছে এই ফোনটিতে। সো চলুন তাহলে আমরা দেখে আসি এই ফোনটিতে আরও কি কি ফিচার রয়েছে। প্রথমে চলুন ফোনটির লুকস অ্যান্ড ডিজাইন নিয়ে কথা বলি। ফোনটির ব্যাকসাইডের লুকস কিছুটা আইফোন ইয়ারের মতো, আর এই ফোনটির ব্যাকসাইডে প্লাস্টিক এবং ফ্রেমে প্লাস্টিক থাকছে। ফোনটির থিকনেস প্রায় এইট মিলিমিটারের মতো। এই ফোনটিতে dual nano SIM card slot থাকছে। আর ফোনটির ডিসপ্লের দিকে তাকালেই আপনারা পেয়ে যাবেন সিক্স পয়েন্ট সেভেন ফাইভ ইঞ্চির আইপিএস এলসিডি ডিসপ্লে, যেখানে হান্ড্রেড টোয়েন্টি হার্জের হাই রিফ্রেশ রেট রয়েছে। আর এই ফোনটিতে কন্টেন্ট ওয়াচিং এর জন্য রেজলিউশন হিসেবে থাকছে ষোলোশো ইন্টু সাতশো বিশ পিক্সেল। দেন পারফরমেন্স সেকশনে এই ফোনটি আপনার out of the box Android ফিফটিনে পেয়ে যাবেন, যার অপারেটিং সিস্টেম হিসেবে ছিল হাইওএস। আর এই ফোনটি দুর্দান্ত পারফরমেন্সের জন্য MediaTek Dimensity six four double জিরোর মতো একটি চিপসেট থাকছে, যেটি six nanometer base octa-core chipset. ফোনটি মূলত আপনারা একটি মাত্র র্যাম রোম ভেরিয়েন্টে পেয়ে যাবেন, সেটি হচ্ছে চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম। এই ফোনটিতে দুইটি ক্যামেরা মডিউল থাকলেও ক্যামেরা থাকছে কিন্তু একটি, আর সেটি ফিফটি মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরা। এই ক্যামেরা দিয়ে সর্বোচ্চ টু কে থার্টি এফপিএস এ ভিডিও রেকর্ড করা যাবে। সেলফিতে থাকছে ফাইভ মেগাপিক্সেলের একটি ক্যামেরা, এই ক্যামেরা দিয়েও thousand eighty P thirty F P S এ ভিডিও রেকর্ড করতে পারবেন। দেন ফোনটিতে সিকিউরিটি সিস্টেম হিসেবে থাকছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, যেটি মোটামুটি বেশ ফাস্ট অ্যান্ড একুরেট ছিল, তবে অন্যান্য সেন্সর সম্পর্কে আমি ভালোভাবে জানতে পারিনি। আর এই ফোনটি লং টাইম ইউজ করার জন্য থাকছে সিক্স থাউজেন্ড মিলিঅ্যাম্পিয়ারের একটি ব্যাটারি। এই ব্যাটারিটিকে চার্জ করার জন্য আঠারো ওয়াটের একটি ফাস্ট চার্জার থাকছে। সো এই ছিল আজকের এই ভিডিও। কার কাছে কেমন লাগলো চাইলে কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।